চব্বিশের বিপ্লবে আমরা ছেলেদের কণ্ঠে শুনেছিলাম সেদিন সেলারা স্লোগান দিয়েছিল ডাকা রাজপথে যে কথায় কথায় বাংলা ছাড় বাংলা কি তোর বাপ দাদা আর আমরা দেখেছিলাম কথায় কথায় আমাদেরকে হুমকি দেওয়া হত মেম্বার ছেড়ে দাও দিনের সঠিক কথা মেম্বারে বলা যাবে না আজকে সময় এসেছে আজকে আমরাও বলতে চাই কথায় কথায় মেম্বার ছাড় মেম্বার কি তোর দ্বারা আমরা যখন দেখি সম্মেলনের পরে বলা হয় সম্মেলন দিয়ে দিন কায়েব হবে না তখন আমাদের বুঝতে আর বাকি থাকে না কুচকুচ কালা তখন আমরা বুঝে নেই কুকুর লেজ লারে না লেজ তার কুকুর লারে আমরা তখন বুঝে নেই তাদের স্বার্থ হাসিল করার জন্যে তাদের ভক্ত মুড়িদের মনোরঞ্জনের জন্যে কথা তারা কখনো হয় না এটা হচ্ছে বলতেও স্বার্থের কাছে নিজেকে বিকিয়ে দেওয়া আমি একদিন থাকবো না আমার মৃত্যুর পরে যেন জায়গা শূন্য না হয়ে যায় প্রতিটি দায়িত্বশীল নাগরিকের দায়িত্ব পরবর্তী দায়িত্বশীল তৈরি করা আমরা আফসুসের সাথে খেয়াল করে দেখেছি আমরা যে যেখানে আছি মনে করেছি এটাই বোধহয় আমার আপন ঠিকানা এখান থেকে মৃত্যুর রাত পর্যন্ত আমি যাবো না এটা নেতৃত্বের স্বার্থকতা নয় নেতৃত্বের সার্থকতা হচ্ছে আমার জায়গায় অন্তত আমার অল্টারনেট আমার বিপরীতে যেন পাঁচজন নেতা দান করিয়ে দিতে পারি আমি মুস্তাক হয়ে যে হারিয়ে যাওয়ার সাথে সাথে এই মঞ্চ কাপানোর জন্য পঞ্চাশ জন মুস্তাক হয়ে যে দাঁড়িয়ে যাবে এটাই হচ্ছে জীবনের সার্থকতা ময়লা নিয়ে যখন সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে মানুষটা পাক হয়ে উঠে আসে সমুদ্র কখনো না পাক হয় না আমরা হব বিশাল আকাশের মতো আমরা হব বিশাল সমুদ্রের মতো আমরা অভিভাবকত্বের জায়গায় আছি আমরা যেহেতু বুঝে নিয়েছি দিন কাকে বলে কেমন করে তৃণমূল পর্যায় থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত দিন কায়েম করতে হয় যেহেতু আমরা বুঝে গেছি আমাদের দায়িত্বটাও হবে না আমার যিনি আল্লাহ কাউমি ধরানার যারা আলেন তাদেরও যদি প্রভু হয় আল্লাহ যারা আমাদেরকে আমরা সুন্নি বলি তাদেরও যদি আল্লাহই তাদের রব হয় তাহলে আমাদের যেমন নবী মোহাম্মদ রসুল্লাহ আমাদের ক্যাবলা যেমন কাবা আমাদের দিন যেমন ইসলাম আমাদের দিন প্রচারের আমাদের যে জীবন বিধান তা যেমন কোরআন তাইলে ক্যাবলা এক কাবা এক আমাদের দিন এক আমাদের নবী এক আমাদের ধর্মগ্রন্থ এক তাহলে আমরা কেন অনেক এটাই হচ্ছে আজকে সবচেয়ে বড় দুঃখের বিষয় দুর্যোগকালীন মুহূর্তে যখন কথা বলেছিলাম নিচে লুপ দাঁড়িয়ে ইবনে তাইলিয়া হল রোমে আর মুক্ত বিহঙ্গের মতো আকাশে বেড়ানোর যখন সুযোগ হয়েছে তখনও কেন শিল্পকলা নয় টাউন হল নয় তখনও কেন এই বদ্ধ ঘরে এটা আমার প্রথম প্রশ্ন আজকে সময় এসেছে কথা বলা সময় এসেছে কথা শোনানোর সুতরাং আয়োজনটা সেই জায়গায় হওয়া বাঞ্ছনীয় ছিল এবং হৃদয়ের চাহিদা ছিল কিন্তু সময়ের স্বল্পতায় হলরুম বরাদ্দ না পাওয়ায় সেই কাঙ্ক্ষিত ময়দান থেকে কাঙ্ক্ষিত স্থান থেকে আমরা বঞ্চিত হয়েছি সামনে কথা হবে ময়দানে কথা হবে রাজপথে সামনে বন্ধুগণ আজকে এই ওলামা সমাবেশে সম্মানিত সভাপতি আয়োজনের প্রধান অতিথি প্রধান বক্তা বিশেষ অতিথি ব্রেন্দু একজনও নাই মঞ্চে যাদের নাম জানি না নিতে গেলে সময় দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে বিধায় লোভ সম্বরণ করলাম নিতে পারলাম না বলে দুঃখবোধ প্রকাশ করছি বাস্তব চিত্র হচ্ছে আজকে বর্তমান পৃথিবীতে একবিংশ শতাব্দীতে বাস্তব চিত্র হচ্ছে সকল ধর্মের মানুষের একটা প্রমিস ল্যান্ড আছে যেমন হিন্দুদের প্রমিস ল্যান্ড হচ্ছে ভারত ইহুদিদের প্রমিস ল্যান্ড হচ্ছে ইসরায়েল খ্রিস্টানদের প্রমিস ল্যান্ড হচ্ছে ভেটিকান সিটি আর মুসলমানদের যে প্রমিস ল্যান্ড হওয়ার কথা ছিল বক্কা বোকার কিন্তু সুচতুরভাবে সেই প্রমিস ল্যান্ড থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করে দেয়া হয়েছে কেন্দ্র থেকে দূরে সরিয়ে দেওয়ার কারণে আজকে গোটা পৃথিবীতে মুসলমানরা কাশ্মীরে তারপরে আপনার উস্তিনে সিরিয়ায় আরাকানে সব জায়গায় মাঠ খাওয়ার পিছনে একটাই কারণ আমাদের কেন্দ্রবিন্দু নাই আমাদের প্রমিস ল্যান্ড নাই আমাদের সত্যিকার অর্থে আমাদের ঐক্যবদ্ধ কোনো প্রচেষ্টা নাই এভাবেই কি দিন যাবে এভাবেই সময় চলে যাবে রাত যাবে দিন ফুরিয়ে যাবে বদলানোর কি কোনোই সুযোগ নেই এজন্যেই আমি মনে করি উত্তরণের উপায় হিসাবে যে যে বিষয়গুলো আমাদের খুব খুব তীক্ষ্ণভাবে নজর দেওয়া দরকার এবং পরিবর্তনটা যে থেকে সাধন করা দরকার আমি আমার মতো করে আমার ক্ষুদ্র জ্ঞানে যেগুলো চিহ্নিত করেছি আমাদের মাঝে এখনও ভ্রাতৃত্ববোধের যথেষ্ট অভাব যদি আমি মনে করি আমার যিনি আল্লাহ কাউলি ঘরানার যারা আলেন তাদেরও যদি প্রভু হয় আল্লাহ যারা আমাদেরকে আমরা সুন্নি বলি তাদেরও যদি আল্লাহ তাদের রব হয় তাহলে আমাদের যেমন নবী মোহাম্মদ রসুল্লাহ আমাদের ক্যাবলা যেমন কাবা আমাদের দিন যেমন ইসলাম আমাদের দিন প্রচারের আমাদের যে জীবন বিধান তা যেমন কর তাইলে ক্যাবলা এক কাবা এক আমাদের দিন এক আমাদের নবী এক আমাদের ধর্মগ্রন্থ এক তাহলে আমরা কেন অনেক এটাই হচ্ছে আজকে সবচেয়ে বড় দুঃখের বিষয় এক্ষেত্রে সবচেয়ে বেশি ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করছে কেরাম এবং মুসলমানেরা কারণ হচ্ছে আমরা এখনো এক আল্লাহর বান্দা এক নবীর উম্মত এক কোরআনের অনুসারী এক ধর্মের আমরা পথিক এক হতে পারলাম না কারণ ব্যক্তি স্বার্থর কাছে আমাদের বৃহত্তর স্বার্থ আমরা জলাঞ্জলি দিয়েছি আমরা যখন দেখি সম্মেলনের পরে বলা হয় সম্মেলন দিয়ে দিন কায়েব হবে না তখন আমাদের বুঝতে আর বাকি থাকে না কুচকুচ কালা তখন আমরা বুঝে নেই কুকুর লেজ লারে না লেজ তার কুকুর লারে আমরা তখন বুঝে নেই তাদের স্বার্থ হাসিল করার জন্যে তাদের ভক্ত মুড়িদের মনোরঞ্জনের জন্যে তারা ইসলামের বিরুদ্ধে কথা বলতেও তারা কখনো পিছুয়া হয় না এটা হচ্ছে স্বার্থের কাছে নিজেকে বিকিয়ে সুতরাং আমরা দেখেছি দেখেছি বড় অভাব আমরা সিরতের দেখি কি সুন্দর নুরারি চেহারা আমরা দেখি কি সুন্দর লম্বা আলখেল্লা কিন্তু আমরা দেখেছি তারা স্বার্থের কাছে বিক্রি হয়ে যায় এজন্যই আল্লাহ ইকবাল বলেছিলেন যে এ এ এই কি বলে এ হাল তারা জাল হয় এই হালটা হচ্ছে একেবারেই জাল কেমন করে মানুষকে ধোকা দিয়ে অর্থ করা যায় ব্যবসা করা যায় এজন্য যারা নিজেকে বিলিয়ে দিতে পারে তারা এই জন্য দুরিয়াবাজ হতে পারে কখনো তারা আখের হাতে কল্যাণ হতে পারবে না ইনশাল বন্ধুগণ এক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি বেশি প্রয়োজন নিজেদের প্রতি রহম দিল হওয়া

সমুদ্রের মতো বিশাল হৃদয় নিয়ে আমরা এক মন যুক্ত মানুষটাকে আমাদের বক্ষে ধারণ করে নিতে পারবো ময়লা নিয়ে যখন সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে মানুষটা পাক হয়ে উঠে আসে সমুদ্র কখনো না পাক হয় না আমরা হব বিশাল আকাশের মতো আমরা হব বিশাল সমুদ্রের মতো আমরা অভিভাবকত্বের জায়গা আছি আমরা যেহেতু বুঝে নিয়েছি দিন কাকে বলে কেমন করে তৃণমূল পর্যায় থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত দিন কায়েম করতে হয় যেহেতু আমরা বুঝে গেছি আমাদের দায়িত্বটাও বেড়ে গেছে সুতরাং আমরা কাউকে দূরে সরিয়ে দেব না আমরা আমাদের কাছে টেনে নেব ভাবতে হবে সার্বজনীন কোন গন্ডি গণ্ডির ভিতরে আবদ্ধ নয় ওটা বিশ্ব নিয়ে ভাবতে হবে ভৌগোলিক অবস্থান বুঝতে হবে কোন জায়গায় কি প্রেক্ষাপট কাজ করছে এ সম্পর্কে সাম্যক ধারণা রাখতে হবে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন আমি একদিন থাকবো না আপনারা দেখেছেন কিনা কখনো যখন কোথাও আগুন লেগে যায় তখন দেখবেন দ্রুতবেগে বাইরে থেকে বাতাস ছুটে আসে ওই আগুনের জায়গায় আমি গবেষণা করলাম কেন এটা হয় আগুন অক্সিজেন পুড়িয়ে দেয় অক্সিজেনের অভাবের কারণে কখনো জায়গা শূন্য থাকে না সেই অক্সিজেন দূর থেকে এসে দৌড়ে এসে সেই জায়গাটা পূরণ করে দেয় আমি মনে করি যারা যেখানে নেতৃস্থানীয় আছেন বিনয়ের সাথে মিনতি আবা আপনি একদিন থাকবেন না আমি একদিন থাকব না আমার মৃত্যুর পরে যেন জায়গা শূন্য না হয়ে যায় প্রতিটি দায়িত্বশীল নাগরিকের দায়িত্ব পরবর্তী দায়িত্বশীল তৈরি করা আমরা আফসুসের সাথে খেয়াল করে দেখেছি আমরা যে যেখানে আছি মনে করেছি এটাই বোধহয় আমার আপন ঠিকানা এখান থেকে মৃত্যু রাগ পর্যন্ত আমি যাব না এটা নেতৃত্বের সার্থকতা নয় নেতৃত্বের সার্থকতা হচ্ছে আমার জায়গায় অন্তত আমার অল্টারনেট আমার বিপরীতে যেন পাঁচজন নেতা দাঁড় করিয়ে দিতে পারি আমি মুস্তাক যে হারিয়ে যাওয়ার সাথে সাথে এই মঞ্চ কাঁপানোর জন্য জন দাঁড়িয়ে যাবে এটাই হচ্ছে জীবনের সার্থকতা ব্যর্থতা আর কিছুই না। যেমন করে নবির এতেকালের পরে আবু বকর মোর্তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন শক্ত হয়ে ওমরে ফারুক যেমন করে কল্যাণ রাষ্ট্রের রূপরেখা দিয়ে তিনি প্রমাণ করে দিয়েছিলেন কেমন করে মানুষকে রাষ্ট্রীয় স্বাদ দিতে হয় ঠিক তেমন করে ইসলামের পঞ্চম খলিফা মাঝ দিয়ে কিছু খলিফা যখন পদচ্যুতি ঘটল তাদের আদর্শচ্যুতি ঘটল ইসলামের পঞ্চম খলিফা হিসাবে সেদিন যখন খলিফা উমর ইবনে আবদুল আজিজ ভূমিকা পালন করেছিলেন পরবর্তীতে ক্ষমতা আর দিন দুটার সমন্বয় আর আমরা দেখিনি এই জন্য হাসান আল বান্নার উদ্বম হয়েছে এজন্য পরিচয় ঘটিয়েছে সৈয়দ আবুল আলম রহমতুল্লা রহমাতুল্লাহ যারা রূপরেখা দিয়েছেন কিন্তু বাস্তবের প্রমাণ দিয়ে যেতে পারেননি আমরা যারা তাদের স্বপ্ন তাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্যে আমরা যারা আজকেও এখন পর্যন্ত বেঁচে আছি আমাদের দায়িত্ব সময় এসেছে আমরা কি শুনেছিলাম চব্বিশের গণভ্যুত্থানে চব্বিশের বিপ্লবে আমরা ছেলেদের কণ্ঠে শুনেছিলাম সেদিন সেলার স্লোগান দিয়েছিল ডাকার রাজপথে যে কথায় কথায় বাংলা ছাড় বাংলা কি তোর বাপ দাদা আর আমরা দেখেছিলাম কথায় কথায় আমাদেরকে হুমকি দেওয়া হতো গুলো ছেড়ে দাও দিনের সঠিক কথা মিম্বারে বলা যাবে না আজকে সময় এসেছে আজকে আমরাও বলতে চাই কথায় কথায় মিম্বার ছাড় মিম্বার কি তোর বাপ দাদা ভিনবার নিমবার মিম্বার মানে মুসলমানের কাছে আলমের কাছে আমার সুতরাং যারা ছাড়িয়ে দিতে চায় তাদের বিষ দাঁত ভেঙে দিতে হবে হয়ে বসতে হবে শুধু নয় ওই সংসদের দখল দিয়ে হবে আজকে এ পর্যায়ে এসে সবাইকে জাগিয়ে দেওয়ার জন্যে নিজেকে সারিত করার জন্যে যদি এইভাবে বলি জেগে উঠি গর্জে উঠি জাগিয়ে দেই জনতা বুঝিয়ে দেই শুনিয়ে দেয়ের কোরআনের সভ্যতা সকল ভেদাভেদ ভুলে গিয়ে মাথা উঁচু করে দাঁড়াও আজ হবেই হবে হবে প্রভুর দুনিয়ায় প্রভুর রাজ সবাই মিলে গিয়ে আসি সবাই মিলে গিয়ে যাই পথ চলা কণ্ঠ কাকীর্ণ কখনো কুসুবাস্তীর্ণ নয় এ কাটা মারিয়ে ক্ষত বিক্ষত হয়ে রক্ত তো পা পথ পাড়ি দিয়ে এগিয়ে যাব হেরা রাজ স্তুরণের দিকে সবাইকে সালাম জানিয়ে আবারও দেখা হবে ময়দানে কথা হবে কোনো এক মজলিশে এই আশাবাদ ব্যক্ত করে সবার জন্যে দোয়া করে সবার কাছে দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছো সালাম আলিংকো ওরাক্ষ নতুন নয় হি ওয়ারাক্ষ মধ্য বয়সে আপনাদের প্রয়োজন মৃত্যুর পরেও আপনাদের প্রয়োজন সুতরাং নিজকে হেলায় ফেলায় দেখার মতো সুযোগ বাংলার জমিনে আর লাঞ্ছনা গঞ্জনা এতদিন যেই পিছিয়ে পড়ে থাকা সেই সুযোগ বাংলার জমিনে আমরা আর দিতে চাই না আমরা আমাদের অধিকার নিয়ে বাঁচতে চাই আপনার অধিকার জোর করে নিয়ে কেউ আপনার ঘরে ঢুকিয়ে দিয়ে আসবে না মসজিদের মেম্বরে আপনি যেমনিভাবে ক্ষতি খতিব সমাজেরও আপনি সেমনি বা ইমাম এবং খতিব সমাজ পরিচালনা করবে চুর বাট পড়ার জাদবাজেরা আর মসজিদে মসজিদে আপনি খুদবা দিবেন এইটা এই সমাজ আর চায় না এই সমাজ এখন সমাজের উপযোগী নেতৃত্ব চাই ইসলামী নেতৃত্ব চায় আমরা আমাদেরকে যেই গ্যাপগুলো আছে এগুলো দূর করে সাল্লাম যেই শিক্ষা দিয়েছিলেন যেমনি ভাবে রামদেরকে এত একেবারে সমাজের নিকৃষ্ট স্তর থেকে তুলে এনে সোনার মানুষে পরিণত করেছিলেন আমাদেরকে উৎসব শান্ত ভাবেন সোনার মানুষে পরিণত হতে হবে আমাদের আদব আকলাত চলা ফেরা উঠা বসা লেনদেন কথাবার্তা সব দিক দিয়ে আমাদেরকে শ্রেষ্ঠত্ব অর্জন করতে হবে তাহলে জাতি আমাদেরকে নেতৃত্বে বসাতে বাধ্য হবে এই বাধ্য করার জন্যে আমরা নিজকে সেইভাবে তৈরি করার জন্যে আসুন আমরা উপযুক্ততা গ্রহণ করি আর হীনমতা নয় আর পিছিয়ে পড়ে থাকা নয় সমাজের নেতৃত্ব দেওয়ার জন্য। রাষ্ট্রের নেতৃত্ব দেওয়ার জন্যে যেমনি ভাবে আগ থেকেই ভূমিকা রেখে এসেছে বর্তমানেও আমরা সেই ভূমিকা আরও বেশিরভাগ রাখব এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ

যিনি আমাদেরকে আবহাওয়ার পূর্ব বৃষ্টি বৃষ্টিস্তাত দিন হতে পারে যিনি আমাদেরকে আজকের জন্য রৌদ্রোজ্জ্বল দিন উপহার দিয়েছেন বিসমিল্লাহ রাহিম আজকে কুমিল্লা মহানগরী বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক আয়োজিত ওলামা সম্মেলনের সম্মানিত সভাপতি মুফতি আব্দুল কায়ুম মজুমদার সম্মানিত নেতৃবৃন্দ সম্মানিত সম্মানিতামা ইকরাম আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাত আল্লাহ রাবুল আলমের শুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে সংক্ষিপ্ত নোটিশে এত বড় একটা আয়োজন করার তৌফিক দান করেছেন এজন্য মহান মনিবের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করছি আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি সম্মানিত আপনারাই হচ্ছেন জাতির শ্রেষ্ঠ সন্তান মানুষের জন্মলগ্ন থেকে আপনাদের প্রয়োজন শুক্রান আমরা বিশ্বাপের জন্য দোয়া করি আল্লাহ আল্লাহজন সম্মানিত ওলামাই গ্রাম আমরা প্রোগ্রামের আস্তে আস্তে করে শেষ পর্যায়ের দিকে যাচ্ছি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতি অনুরোধ করছি বাংলাদেশ মাসদিসের মোপাশেরি কেন্দ্রীয় উপদেষ্টা কুমিল্লার কৃতি সন্তান গ্রামের সন্তান আমাদের গুরুত্ব